আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha-Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ে তোমাদের মূল বইয়ের তিন পৃষ্ঠার নিচের দিকে দেখো দুই নং অঙ্কে লিখি এই অংশের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি নিচের সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ো, কথায় লেখো, উপরে দেখানো নিয়ম অনুযায়ী স্থানীয় মান নির্ণয় করো এই অংশের তিনটি অঙ্কের সমাধান করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওটি দেখেছো এবং বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন তুমি এর নোটিফিকেশন পেয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এখানে দেখব, এখানে দুই নম্বরে বলা হচ্ছে যে অঙ্কে লিখো সাতান্ন হাজার তিনশত তেষট্টি, দুই নম্বরে আছে তিরিশ হাজার ছয়শত পাঁচ, তিন নম্বরে আছে ছিয়াশি হাজার দুই, এরপরে চার নম্বরে আছে চারটি দশ হাজার নয়টি এক হাজার দ্বারা গঠিত সংখ্যা, পাঁচ নম্বরে আছে ছয়টি দশ হাজার, সাতটি এক হাজার, পাঁচটি দশ দ্বারা গঠিত সংখ্যা। তো তোমরা এটা কিভাবে করবে? এখন এটা করার জন্য আমরা একটু এখানে চলে যাই। আচ্ছা, এইখানে দেখো আমি একটি ছক তোমাদের এখানে লিখে রেখেছি। এই ছকটি তোমরা মুখস্থ করে ফেলবে। এটা এর পরবর্তীতে আমরা সামনের দিকে যখন যাব এই পুরো ছকটা আমরা পাবো এবং এটা মুখস্থ করতে হবে অবশ্যই। এই অঙ্কগুলো করে বোঝানোর জন্য যে ছকটা দেখতে পাচ্ছ, এই অঙ্কগুলো বোঝানোর জন্য আমি মূলত এটা এখানে দিয়েছি। তোমরা এই ছক করেই তোমাদের করতে হবে, বিষয়টা এরকম নয়। তো এখন এখানে আমরা তৃতীয় শ্রেণী পর্যন্ত যেটা দেখেছিলাম সেটা হলো যে অযুত হাজার, এখানে অযুত পর্যন্ত ছিল, অনেক ক্ষেত্রে লক্ষ পর্যন্ত থাকতে পারে, যাই হোক। তো চতুর্থ শ্রেণীতে আমরা কোটি পর্যন্ত পাবো, অর্থাৎ একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এই কোটি পর্যন্ত পাবো। যাই হোক, এখানে যেহেতু বলা হচ্ছে যে এক নম্বরে যেটা বলা হচ্ছে সাতান্ন হাজার তিনশত তেষট্টি, তো সাতান্ন হাজার তিনশত তেষট্টি আমরা কিভাবে লিখবো? তো সাতান্ন হাজার, তাহলে এই যে হাজারের ঘরে, হাজারের ঘরে কি লিখবো আমরা? হাজারের ঘরে সাতান্ন লিখবো। তাহলে হাজারের ঘরে হলো সাতান্ন, সাতান্ন হাজার তিন শত, তাহলে শতকের ঘরে তিন আর দশকের ঘরে তেষট্টি যেহেতু তোমরা জানো, তাহলে ছয় দশ তিন তেষট্টি, ছয় দশ তিন তেষট্টি। তাহলে আমরা কি পাচ্ছি দেখো, সাতান্ন হাজার তিনশত তেষট্টি। এই যে আমরা এটুক লিখলাম, এটুক যেভাবে লিখছি ঠিক ধারাবাহিকভাবে লিখলে কিন্তু আমাদের অঙ্কে লিখি এই লেখাটা আমরা লিখে ফেলতে পারবো। তাহলে যদি আমরা এখন লিখি, লিখতে চাই যে সাতান্ন হাজার তিনশত তেষট্টি, তাহলে আমরা লিখবো এইভাবে সাতান্ন হাজার তিনশত তেষট্টি। এটা এক নম্বরের উত্তর হয়ে গেল। এরপরে দেখো দুই নম্বর, দুই নম্বরে কি আছে? দুই নম্বরে আছে তিরিশ হাজার ছয়শত পাঁচ। তাহলে হাজারের ঘরে আমরা কি লিখবো? তিরিশ, হাজারের ঘরে লিখবো তিরিশ, তাহলে তিরিশ হাজার হলো তিরিশ হাজার ছয় শত পাঁচ। তাহলে শতকের ঘরে ছয় আর দশকের ঘরে শূন্য, পাঁচ যেহেতু বলা হচ্ছে তাহলে এককের ঘরে পাঁচ, তিরিশ হাজার ছয় শত পাঁচ। তোমরা এই ছক না ব্যবহার করেও মনে মনে এভাবে ঘর গণনা করে কিন্তু লিখতে পারো যে একক, দশক, শতক, হাজার, অযুত, তাই অযুত পর্যন্ত। তাহলে তিরিশ হাজার যেহেতু বলা হচ্ছে, এই অযুত আর হাজার ঘর মিলে কিন্তু আমরা হাজার করি, তাহলে আমরা লিখবো তিরিশ ছয় শত পাঁচ, এই তিরিশ হাজার ছয় শত পাঁচ। দুই নম্বর। এরপরে দেখো ছিয়াশি হাজার দুই, তাহলে হাজারের ঘরে কি লিখবো? ছিয়াশি, ছিয়াশি লিখলাম হাজারের ঘরে। আর দেখো এককের ঘরে দুই আছে, বাকিগুলোর কথা কিন্তু বলা হয় নাই, সুতরাং বাকিগুলো শূন্য। এই হয়ে গেল ছিয়াশি হাজার দুই। তাহলে আমরা এখানে লিখবো ছিয়াশি হাজার দুই। এরপরে দেখো এখানে বলা হচ্ছে চারটি দশ হাজার, চারটি দশ হাজার নয়টি এক হাজার দ্বারা গঠিত সংখ্যা। একটা জিনিস খেয়াল করো, চারটি দশ হাজার, তোমরা এর আগে তৃতীয় শ্রেণী থেকেই জানো যে এক অযুত সমান দশ হাজার। তাহলে চারটি যদি দশ হাজার হয় তাহলে পরে এক অযুত সমান দশ হাজার যদি হয় তাহলে চারটি অযুত, সুতরাং এই অযুতের ঘরে আমরা দিব চার। আর এরপরে কি বলা হচ্ছে যে নয়টি এক হাজার, তাহলে নয়টি এক হাজার, তাহলে এই নয়টি যেহেতু এক হাজার তাহলে আমরা হাজারের ঘরে দিব নয়।
তাহলে এই যে চারটি দশ হাজার নয়টি এক হাজার দ্বারা গঠিত সংখ্যা, এখানে দেখো এক অযুত সমান দশ হাজার, তাহলে চারটি দশ মানে কি চার দশে চল্লিশ হাজার, চল্লিশ হাজার আর নয়টি এক হাজার, তাহলে কত উনপঞ্চাশ হাজার। আর কিন্তু কোনো সংখ্যা নেই, তাহলে উনপঞ্চাশ হাজার গঠিত সংখ্যা হলো উনপঞ্চাশ হাজার, উনপঞ্চাশ হাজার। তাহলে আমরা পেলাম চার নয় তিনটা শূন্য দিলেই উনপঞ্চাশ হাজার। এরপরে বলছে ছয়টি দশ হাজার, তাহলে ছয়টি দশ হাজার মানে কি ছয় অযুত, তাহলে আমরা দিলাম এখানে ছয়। সাতটি এক হাজার, তার মানে এখানে দিব সাত। পাঁচটি দশ, পাঁচটি দশ, তাহলে দশকের ঘরে দিব হলো পাঁচ, পাঁচটি দশ দ্বারা গঠিত সংখ্যা। আর অন্য কোনো কথা কিন্তু বলে নাই, শতক বলে নাই, একক বলে নাই, সুতরাং এইটা হবে। তাহলে সংখ্যাটা কি পাচ্ছি সাতষট্টি হাজার পঞ্চাশ, অর্থাৎ এখানে দেখো ছয়টি দশ, তাহলে ছয় দশে ষাট হাজার, ষাটটি এক হাজার, তাহলে সাতষট্টি হাজার, আর পাঁচ দশ, পাঁচ দশে পঞ্চাশ, তাহলে সংখ্যাটা হচ্ছে সাতষট্টি হাজার পঞ্চাশ। এখানে লিখে দিব হাজার পঞ্চাশ। এই হয়ে গেল আমাদের যে দুই নাম দুই নাম্বারের তিন পৃষ্ঠার নিচের দিকে যে দুই নাম্বার অঙ্কে লিখি, অঙ্কে লিখো, এই অংশের যে পাঁচটি অঙ্ক, এই পাঁচটি অঙ্কের সমাধান আমরা করে ফেললাম। তো নিশ্চয়ই তোমরা এটি বুঝতে পেরেছো। তোমরা যদি এমনি কলমে যদি একটা একটা করে দাগ দিয়ে একক দশক শতক এইভাবে ঘর করে করেও কিন্তু তোমরা এটা লিখে দেখাইতে পারবা। আমি তোমাদের এটা দেখালাম এইভাবে। এই ছকটা আমি তোমাদের বোঝানোর জন্য আমি এই ছকটা ব্যবহার করেছি, এই ছকটা ব্যবহার করার দরকার নেই। তোমরা যদি মনে করো যে তোমরা এটা ব্যবহার করলে তোমাদের সুবিধা হবে, তাহলে তোমরা একটা খাতায় পেন্সিল দিয়ে এঁকে তারপরে তোমরা এটা করতে পারো। এছাড়াও তোমরা চাইলে এইভাবে যে আমরা যদি এরকম করে দিই আর কি, এভাবে যদি আমরা গণনা করি, এভাবে কলমের ফোঁটা দিয়ে লিখি যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এইভাবে যখন আমরা গণনা করব, তো মনে করো হাজার পর্যন্ত আসলাম, তখন এখানে বললো সাতান্ন হাজার, তাহলে আমরা একক, দশক, শতক, হাজার, এই এই জায়গাটায় আমরা কি করবো, এই সাতান্ন দিব, তারপরে সাতান্ন হাজার তিনশত তেষট্টি, তাহলে এখানে দিব তিন আর এই জায়গায় দিব তেষট্টি। এইভাবে এই মানে কলমের ফোঁটা দিয়ে আমরা এইভাবে একক, দশক, শতক এইভাবে মনে মনেও আমরা করতে পারি, এভাবেও কিন্তু করা যায়। আর আমি যে ছকটি ব্যবহার করে তোমাদের দেখালাম, তোমরা এইভাবেও করতে পারো। তো যাই হোক, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো। আর কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।